তোমাদের নবম শ্রেণীর যে ষষ্ঠ অধ্যায় রয়েছে ভৌত বিজ্ঞানের তাপ অধ্যায়টা, এখান থেকে তোমরা কি কি পড়বে চলো আমি বলে দিচ্ছি। প্রথমত পড়বে তাপ ও তাপমাত্রা কাকে বলে, ক্যালোরিমিতির মূলনীতিটা পড়বে, ক্যালোরিমিতির মূলনীতিটি লেখো, এটা কিন্তু পরীক্ষা আসবে, হ্যাঁ, ক্যালোরিমিতির মূলনীতি। তারপরে হচ্ছে তাপ ও শক্তির, সরি তাপ ও শক্তির না, তাপ ও কার্যের তুল্যতা সম্পর্কিত জুলের সূত্র, এটা ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক কাকে বলে, লীন তাপ কাকে বলে, এটা পড়বে। লীন তাপের প্রকারভেদগুলো পড়বে এবং সংজ্ঞাগুলো পড়বে। তারপর হচ্ছে লীন তাপের এককগুলোও পড়বে। সেই সঙ্গে হচ্ছে তোমাদের পড়তে হবে সম্পৃক্ত ও অসম্পৃক্ত বাষ্প কাকে বলে, শিশিরাঙ্ক কাকে বলে, শিশির ও কুয়াশা কাকে বলে, এগুলো পড়তে হবে। তারপরে হচ্ছে জলের ব্যতিক্রান্ত প্রসারণ কাকে বলে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। জলের ব্যতিক্রান্ত প্রসারণ কাকে বলে এবং জলের ব্যতিক্রান্ত প্রসারণের ফলাফল। আরেকটা প্রশ্ন বলবে তাপ ও তাপমাত্রার পার্থক্য। বাস এই কটা বড় কোশ্চেন পড়লেই হবে। আর শর্টগুলো তো তোমরা পড়বেই, বই থেকে পড়ে নিবে বা নোট থেকে পড়ে নেবে।